Tubelight's Voice-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে পাঠ করছি শেষ ট্রেন নামক একটি গল্প। ঢাকার কমলাপুর রেল স্টেশন, রাত প্রায় 11টা। সারাদিন ধরে মানুষের ভিড়, হকারের চিৎকার, ট্রেনের সাইরেন আর কোলাহল ধীরে ধীরে থেমে আসছে। বাতাসে একটা ক্লান্তি মেশানো নীরবতা। স্টেশনটা যেন একটা বিশাল পরিত্যক্ত শহরের মতো লাগছে। একটা প্লাস্টিকের বেঞ্চে বসে আছে রাহাত, বয়স 25। পরনে একটা ধুলোধরা প্যান্ট, গায়ে সস্তা শার্ট, হাতে একটা পুরনো ব্যাগ। মুখটা শুকনো, চোখ দুটো ফাঁকা। ট্রেনের দিকে তাকিয়ে আছে, কিন্তু আসলে কোথাও তাকিয়ে নেই। তার মাথার ভিতরে আজ সারাদিনের ঘটনাগুলো ঘুরছে। আজ ছিল তার স্বপ্নের চাকরির ইন্টারভিউ, ঢাকার এক নামী কোম্পানিতে। মাসখানেক ধরে প্রস্তুতি নিয়েছিল সে। প্রতিটা প্রশ্ন মুখস্থ করে রেখেছিল, সিভিও ঠিকঠাক করে বানিয়েছিল। জুতোটা পরেছিল পালিশ করে, শার্টটা ইস্ত্রি করা। কিন্তু আজ দুপুরে বেইলি রোডে হঠাৎ একটা ট্রাফিক জ্যাম। 1 ঘন্টা দাঁড়িয়েছিল বাস। রাহাত ছুটে ছুটে অফিসে পৌঁছেছিল, কিন্তু গেটে পৌঁছে দেখল সিকিউরিটি বলল, স্যার, ইন্টারভিউ শেষ, লিস্ট ক্লোজ হয়ে গেছে। সে বলেছিল, দয়া করে একটু ভেতরে যেতে দিন, একবার বললেই হবে। কিন্তু নিয়মের দোহাই দিয়ে দরজা বন্ধ করে দেওয়া হলো। তারপর থেকে সে শুধু হেঁটেছে আর হেঁটেছে, খাবার খায়নি, ফোন বন্ধ করে রেখেছে। আজ মনে হচ্ছে জীবনটাই বন্ধ হয়ে গেছে। তার মাথায় শুধু এখন একটা প্রশ্ন ঘুরছে, আমি কি ব্যর্থ? আমি কি সত্যি কিছু পারি না? হঠাৎ পাশ থেকে একটা কাশি শোনা গেল। চোখ তুলে দেখে তার পাশের বেঞ্চে বসে আছেন এক বৃদ্ধ লোক। চুলগুলো সাদা, গায়ে একটা মলিন শাল, চোখে বড় ফ্রেমের চশমা। লোকটা এক চুমুকে চা খাচ্ছিল। রাহাতের দিকে তাকিয়ে হেসে বলল, বাবা, মন খারাপ দেখছি, কিছু বলবে? রাহাত প্রথমে চুপ করে থাকলো, কিন্তু জানে না কেন মনে হলো এই মানুষটার কাছে সব কিছু বললে একটু হালকা লাগবে। সে ধীরে ধীরে বলল, আজ একটা ইন্টারভিউ ছিল, চাকরিটা খুব দরকার ছিল, আর দেরি হয়ে যাওয়ায় সুযোগটাই হাতছাড়া হয়ে গেল। এত পড়াশোনা করলাম, কষ্ট করলাম, কিছুই কাজে লাগলো না। বৃদ্ধ লোকটা মাথা নাড়ল, একটু চুপ করে থেকে বলল, তোমার বয়স কত? রাহাত বলল, 25। লোকটা এবার আস্তে হেসে বলল, 25 বছর বয়সে আমি একটা দোকান খুলেছিলাম, সেটা 3 মাসে বন্ধ হয়ে গেল। তারপর একটা চাকরিতে ঢুকেছিলাম, 6 মাস পর ছাঁটাই হয়ে গেলাম। লোকজন হাসাহাসি করতো, বলতো এই লোক কিছুই করতে পারবে না। কিন্তু আমি হাল ছাড়িনি, পরিশ্রম করলাম, একদিন নিজের একটা কোম্পানি খুললাম, আর এখন আমি সেই কোম্পানির চেয়ারম্যান। রাহাত একটু অবাক হয়ে বলল, তাহলে আপনি? লোকটা বলল, আমি একজন সাধারণ মানুষ, কিন্তু আমি জানতাম দেরি করা মানেই শেষ হয়ে যায় না, আর সুযোগ একবার হারালে নতুন সুযোগ আসে, যদি তুমি অপেক্ষা করো আর চেষ্টা চালিয়ে যাও।
তিনি আবার বললেন, এই যে ট্রেনটা, এটা শেষ ট্রেন। অনেকেই ভাবে শেষ মানেই শেষ, কিন্তু না, কখনো কখনো এই শেষ ট্রেনটাই তোমায় পৌঁছে দেয় সেই জায়গায় যেখান থেকে তুমি সব কিছু শুরু করতে পারো নতুন করে। কিন্তু শর্ত একটাই, তোমাকে উঠতে হবে। রাহাত চুপচাপ শুনছে। তার বুকের ভেতর কোথাও যেন হালকা আলো জ্বলে উঠেছে। লোকটা শেষ চুমুক দিয়ে চা শেষ করলেন, উঠে দাঁড়ালেন, ব্যাগটা কাঁধে তুলে বললেন, চেষ্টা থামিও না বাবা, কখন যে শেষ ট্রেনটা তোমার জন্য দাঁড়িয়ে আছে বলতে পারো? বলেই তিনি ধীরে ধীরে হেঁটে চলে গেলেন। ট্রেনটা তখনও প্ল্যাটফর্মে দাঁড়িয়ে। রাহাত চোখ মুছল, গভীরভাবে শ্বাস নিল, মনে মনে বলল, এই তো সময়, আমি হার মানতে আসিনি। সে ব্যাগটা হাতে নিল, উঠে দাঁড়ালো, ধীরে ধীরে ট্রেনের দিকে হাঁটতে লাগলো। শেষ ট্রেনটা যেন তাকে ডাকছে, বলছে, তুমি পারবে, শুরু এখানেই। ধন্যবাদ সবাইকে। Please like and subscribe.